সরেয়, সরেয়তে অশ্ব, অশ্ব চড়ে যাচ্ছে খুকু। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইবাদত, ইবাদতে পুণ্য বাড়ে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই ধ্যান করে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীর পায়ে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। সরেয়, সরেয়তে অশ্ব, অশ্ব চড়ে যাচ্ছে খুকু। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইবাদত, ইবাদতে পুণ্য বাড়ে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে।
রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই ধ্যান করে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীর পায়ে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।